আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে আমরা কমলাপুর রেল স্টেশনে আছি। তো সাথে আমার এক বড় ভাই আছেন। আহ বড় ভাই
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অ্যাকচুয়ালি আমার দেশের বাড়ি, আমার পরিচয়টা আপনাকে সর্বপ্রথমে দিচ্ছি।
একটু জোরে বলো।
আমি আলমগীর আহমেদ জনি, আমার দেশের বাড়ি সিলেট মৌলভীবাজার। ভাইয়ের সাথে অনেক সম্পর্ক হয়ে গেল, খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি ইসলামিক ওনার পেজ আছে, আপনার পেজে লাইক দিবেন। আমার সবচেয়ে ভালো লাগলো, হয়তো আপনার পেজে দেখেন আমি সরাসরি ওনার সাথে কথাবার্তা বলতেছি, অনেক ভালো লাগলো। ওনার আচার ব্যবহার বা মনের যে একটা আবেগ আছে, খুবই ভালো লাগলো। এসব মিলিয়ে সবার জন্য আমরা দোয়া করি। আর আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, আলমগীর আহমেদ জনি, যদি এটাতে আপনারা লাইক কমেন্ট করবেন।
তো আপনারা যদি ভাইকে যদি টিকটকের কিছু ভিডিও ইসলামিক আছে অথবা তো যদি দেখতে চান তাহলে আমাদের এই ভিডিও সেকশনে টিকটক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ভাইকেও ফলো করতে পারেন।
এটাতে
আর আপনারা যারা আমাকে চিনেন, তো আমি নতুন করে কিছু বলার নেই। যারা আমাকে নতুন দেখতে পাচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে একটু বলবো, তো তোমরা যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছ ব্লগ চ্যানেলে, তো এই চ্যানেলটি তোমরা যারা সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে রাখবা। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমরা কী ধরনের ভিডিও চাও সেটা আমাদেরকে বলবে ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।